Hello বন্ধুরা, Life Guide Academy চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে তোমাদের 11 ক্লাসের একটি ইংলিশের কবিতা ফার্স্ট সেমিস্টারে যেটা রয়েছে, Composed upon Westminster Bridge, September 3, 1802, Sir William ওয়ার্ডসওয়ার্থের লেখা এই কবিতাটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। সহজ সরল ভাষায়, যতটা সহজে, বইয়ের ভাষায় নয়, যতটা সহজে তোমাদের বোঝানো সম্ভব আমি চেষ্টা করব বোঝাতে। তবুও যদি বুঝতে অসুবিধা হয় কোথাও, আমাকে তোমরা কমেন্টে জানাতে পারো, আর কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। যাই হোক, তাহলে শুরু করি। মেন ব্যাপার হচ্ছে এই যে কবিতাটা, এটা উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ একদিনকে ইংল্যান্ডের থেকে ফ্রান্সের দিকে যাত্রা করছিলেন। রাস্তায় যে ওয়েস্টমিনিস্টার ব্রিজ পড়ে, সেই ওয়েস্টমিনিস্টার ব্রিজের ওপর দিয়ে যাওয়ার সময় ঘোড়ার গাড়ি করে, এখানে তার সঙ্গী ছিল হচ্ছে তার বোন ডরথি। একদিনকে ভোরবেলায় তিনি যাচ্ছেন, তাই যাওয়ার সময় এই যে সৌন্দর্যটা, মানে সকালবেলার যে প্রশান্তি, গভীর প্রশান্তিতে প্রকৃতির যে সৌন্দর্য, সেই প্রকৃতির সৌন্দর্য প্রকৃতিপ্রেমী ইয়ের চোখে ধরা পড়ে। ঠিক আছে, উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ একজন প্রকৃতিপ্রেমী কবি ছিলেন, তার চোখে ধরা পড়লো ব্যাপারটা এবং তিনি সেখানেই দাঁড়িয়েই রচনা করে ফেললেন বিখ্যাত কবিতা Composed upon Westminster bridge. তা আজকে আমরা কবির চোখ দিয়ে দেখব লন্ডন শহরকে সকালবেলায় কত সুন্দর লাগে। যাই হোক, তাহলে শুরু করা যাক। Earth has not anything to so more fair, পৃথিবীর আর কিছু নেই যা আরও সুন্দর। বলছে পৃথিবীতে এই যে সৌন্দর্য, যে সৌন্দর্য আমি চোখে দেখতে পাচ্ছি, তার থেকে সুন্দর জিনিস বোধহয় এই পৃথিবীতে আর কিছু নেই। Dull would he be of soul who could pass by a sight so touching in its majesty. আত্মার দিক থেকে সে স্থূল, আত্মার দিক থেকে স্থূল সে যে অগ্রাহ্য করে চলে যায় মহিমায় মর্মস্পর্শী এমন দৃশ্যকে। মানে এত সুন্দর একটা দৃশ্য, সেই দৃশ্যকে যে এড়িয়ে চলে যায় সে সত্যিই একজন বোরিং মানুষ, সে সত্যিই আত্মার দিক থেকে স্থূল, সেটাই বলা হচ্ছে। This city now doth like a garment wear, এই শহরটি যেন পোশাকের মতো পড়েছে। পোশাকের মতো পড়েছে কেন? সকালবেলা যেহেতু শীতের দেশ, আমরা সবাই জানি যে লন্ডন, ইংল্যান্ড, ইউরোপিয়ান কান্ট্রিগুলো শীতের দেশ যেহেতু, তাই সকালবেলায় কিন্তু একটা হালকা কুয়াশা থাকে। তাই সেই কুয়াশায় যেন চারিদিক ঢেকে গেছে এবং সেটাকে দেখে মনে হচ্ছে পুরো শহরটা একটা পোশাকের মতো পড়ে আছে। The beauty of the morning silent bare, সকালের সৌন্দর্য যা নীরব এবং খালি। সকালের যে সৌন্দর্য সেটা একদম নীরব এবং খালি। কারণ এই যে সকালবেলায় যে সৌন্দর্যটা, সেখানে কোনো ঝামেলা নেই, কোনো অশান্তি নেই, কোনো চেঁচামেচি নেই, একদম নিস্তব্ধ নিবিড় শান্তি। Ships, towers, domes, theatres and temples lie. জাহাজ, টাওয়ার, গম্বুজ, থিয়েটার এবং মন্দিরগুলি শায়িত। শিপস মানে জাহাজ, টাওয়ার্স মানে টাওয়ার, ডোমস মানে গম্বুজ, থিয়েটার্স মানে theatre hall, and temples, temples মানে মন্দির। সবাই যেন ঘুমিয়ে আছে, মানে সকালবেলায় যেরকম মানুষ ঘুমিয়ে থাকে, ঠিক আছে, ঠিক সেরকম সকালবেলায় সমস্ত কিছুই যেন ঘুমন্ত অবস্থায় আছে, কোথাও প্রাণ চঞ্চল নয়। Open unto the field and to the sky, উন্মুক্তভাবে মাঠের সাথে আকাশের নিচে। All bright and glittering in the smokeless air, ধোঁয়াহীন বাতাসে সমস্ত উজ্জ্বল এবং চকচকে। সকালবেলায় যেহেতু গাড়ি ঘোড়া নেই, মানুষের ব্যস্ততা নেই, ধুলোবালি নেই, ধোঁয়া নেই, যার ফলে চারিদিকে সমস্ত কিছু উন্মুক্ত মাঠের ওপর এবং আকাশের নিচে চকচক করছে, উজ্জ্বল জ্বলজ্বল করছে। Never did sun more beautifully steep, সূর্য কখনো এত সুন্দরভাবে প্লাবিত করেনি। In his first splendour valley, rock or hill, উপত্যকা, শিলা অথবা পাহাড় তার প্রথম প্রভায়। মানে এই উপত্যকা, এই শিলা, এই যে পাহাড়, এই সমস্ত কিছু সূর্যের কিরণে এত সুন্দরভাবে চারিদিক প্লাবিত হয়েছে, যেটা কবির মনে হয়েছে যে হয়তো আগে কখনো এত সুন্দরভাবে চারিদিকে প্লাবিত করেনি। Never saw I never felt a calm so deep, আমি কখনো দেখিনি, কখনো অনুভব করিনি এত গভীর প্রশান্তি। বলছে এত সুন্দর প্রশান্তি, এত গভীর প্রশান্তি আমি এর আগে কখনো দেখিনি এবং অনুভব করিনি। The river glideth at its own sweet will, নদী তার নিজের ইচ্ছায় বয়ে চলেছে, নদী স্বচ্ছন্দে বয়ে চলেছে, নদীর মধ্যে কোনো নৌকা জাহাজ সেই মুহূর্তে চলাচল করছে না, তাই চারিদিক প্রশান্ত, নদীও শান্ত, নদী তার ধীর গতিতে তার নিজের ছন্দে বয়ে চলেছে স্বাধীনভাবে। Dear God, the very houses seems asleep. Dear God, হে ভগবান, হে ঈশ্বর, the very houses seem asleep, ঘরগুলি ঘুমিয়ে আছে বলে মনে হচ্ছে, সমস্ত ঘরগুলোও যেন ঘুমিয়ে আছে, ঘরে কোনো আলো জ্বলছে না, ঘরের মধ্যে কোনো প্রাণচঞ্চলতা দেখা যাচ্ছে না, চারিদিক স্তব্ধ। And all the mighty heart is lying still, আর সেই শক্তিশালী হৃদয় লন্ডন শহর এখনও শুয়ে রয়েছে। এখানে শক্তিশালী হৃদয় বা মাইটি হার্ট বলতে লন্ডন শহরকে বোঝানো হয়েছে। মানে আমাদের হৃৎপিণ্ড, একটা মানুষের হৃৎপিণ্ড বলা হয় যে আমাদের শরীরের সবচেয়ে ব্যস্ততম অঙ্গ হচ্ছে হৃৎপিণ্ড। আর সেই হৃৎপিণ্ড কী হয়, সারা দিন মানে জন্মের থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত হৃৎপিণ্ড কিন্তু ব্যস্তই থাকে, প্রাণ চঞ্চল থাকে। তাই হৃৎপিণ্ডের সঙ্গে তুলনা করা হয়েছে লন্ডন শহরকে। লন্ডন শহরের রাস্তাঘাট, সেখানকার বাড়ি ঘর, অফিস আদালত, সেখানকার যা যা আর কি আছে যাবতীয় সমস্ত কিছুই সারাদিন ব্যস্ততার মধ্যেই থাকে। কিন্তু এই সকালবেলায় একটা পরম শান্তি সেখানে বিরাজ করছে, যার ফলে সেখানটায় মানে যেহেতু সমস্ত কিছুই সেই জায়গায় ঘুমন্ত অবস্থায় আছে, তাই এই লন্ডন শহর, এই বিশাল হৃৎপিণ্ডও যেন ঘুমন্ত অবস্থায় রয়েছে। ব্যাস, কবিতাটা তাহলে এখানেই শেষ হলো। আর আশা করি কারোর কোনো অসুবিধা থাকলো না। তবুও যদি কোনো সমস্যা থাকে আমাকে জানাতে পারো। আর কোনো বিষয়ে যদি ভিডিও প্রয়োজন হয় আমাকে কমেন্ট বক্সে জানিও, আমি চেষ্টা করব সেই বিষয়ে তোমাকে সাহায্য করার। আমার যারা জানো না তাদের উদ্দেশ্যে বলছি, Life Guide Academy নামে আমার নিজস্ব একটা কোচিং সেন্টার আছে, সেখানে আমি অফলাইন পড়াই, ঠিক আছে। তা আমি যে জায়গায় থাকি সেই জায়গায় সবার ওই আলাদা আলাদা সাবজেক্ট পড়ার সামর্থ্য নেই পয়সা দিয়ে, তাই আমি এখানে খুব অল্প পয়সাতে চেষ্টা করি সমস্ত সাবজেক্টই দেখিয়ে দেওয়ার, এবং যতটা পারি নিজের তরফ থেকে নিখুঁতভাবেই কাজটা করি, কারণ আমি এটাকে ভালোবাসি। এতে আমার অনেকটাই রিস্ক হয়ে যায় এবং অনেক পরিশ্রমও হয়, সেটা বড় কথা নয়, কারণ আমার কাছে তোমাদের স্টুডেন্ট মানুষ হওয়াটাই বড় কথা, কারণ এটা আমার ভালোবাসা, কোচিং সেন্টারটা আমার ভালোবাসা, Life Guide Academy আমার ভালোবাসা। আর আমি চেষ্টা করি আমার সবটা দিয়ে তোমাদেরকে সঠিক পথ দেখানোর। তোমাদের যদি কোনো বিষয়ে কোনো টপিকের ওপরে ভিডিও প্রয়োজন পড়ে মনে হয় আমাকে তুমি জানাতে পারো, আমি নিঃসন্দেহে সেটা চেষ্টা করবো সেটাকে যতটা আর কি পারি তোমাদেরকে ভালোভাবে বোঝানোর, ঠিক আছে। আর যদি ভালো লাগে ভিডিওটা সকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।